গণতন্ত্রকে আবারও ধ্বংসের ষড়যন্ত্র চলছেই, আকার অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
গণতন্ত্রকে আবারও ধ্বংসের ষড়যন্ত্র চলছে, অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে আবারও গণতন্ত্রকে ধ্বংস করার গভীর ষড়যন্ত্র চলছে। তিনি অভিযোগ করেন, সরকার একদিকে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর দমনপীড়ন চালাচ্ছে, অন্যদিকে নির্বাচনী প্রহসনের মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নিতে চাচ্ছে। বুধবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে যে গণতন্ত্র অর্জন করেছিল, সেই গণতন্ত্রকে বারবার হত্যা করা হয়েছে। এখন আবারও একই চক্রান্ত চলছে। একটি গোষ্ঠী জনগণের মতামতকে উপেক্ষা করে ক্ষমতায় টিকে থাকতে চায়। তিনি আরও বলেন, নির্বাচনের নামে নাটক চলছে। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিরোধী কণ্ঠরোধ করা হচ্ছে। বিএনপি মহাসচিব দাবি করেন, জনগণ আজ পরিবর্তন চায়, গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, কিন্তু সরকার ভয়ে আতঙ্কিত হয়ে দমননীতির আশ্রয় নিয়েছে। যত বাধাই আসুক, আমরা পিছিয়ে যাব না। তিনি আরও উল্লেখ করেন, গণতান্ত্রিক শক্তিগুলির প্রতি সরকারের এই আচরণই প্রমাণ করে যে তারা জনগণের সমর্থন হারিয়েছে। একটি অবাধ, নিরপেক্ষ নির্বাচনের দাবি এখন আর বিএনপির নয়, এটি গোটা জাতির দাবি। জনগণের অধিকার ফিরিয়ে না দিলে এই আন্দোলন আরও বিস্তৃত হবে। ফখরুল আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিও আহ্বান জানান, বাংলাদেশি গণতন্ত্র পুনরুদ্ধারে বিশ্ব নেতাদের যেন নিরপেক্ষ ভূমিকা থাকে। তিনি বলেন, আমরা কোনো বিদেশি হস্তক্ষেপ চাই না, তবে গণতন্ত্রের পক্ষে আন্তর্জাতিক মহলকে নৈতিক অবস্থান নিতে হবে।